সকালের আলো ফুটছে, গৃহস্থালির কাজকর্ম সারছিলেন বাড়ির বৌমা। গৃহস্থের ভরা সংসারে যা যা থাকে তাই ছিল এই সংসারে। গোয়াল ভরা গরু, হামার ভরা ধান সহ সমস্ত কিছু। গৃহস্থের ঘরে তাই দৈনন্দিনের কত কাজ। সকালের ছড়া ঝাঁট দিয়ে গোয়ালের দিকে পা বাড়ালেন, গরুগুলিকে বার করতে হবে। গোয়াল খুলতেই কি যে সর্বনাশ তার জন্য অপেক্ষা করছিল কল্পনাও করতে পারেননি তিনি। গোয়ালের অন্ধকারে নিরিবিলিতে মিলন সারছিল দম্পতি। বৌমা গোয়ালে যেতেই মিলনে বাধা পড়ল তাদের। মত্ত অবস্থায় বিঘ্ন ঘটানোর রোষ গিয়ে পড়ল ওই বৌমার ওপর। মারণ রোষে দুজনেই তেড়ে এলো মিলনে বিঘ্ন ঘটানোর শাস্তি দেবার জন্য। এদিকে গর্জনে বৌমাও টের পেয়েছেন অজান্তেই কি করেছেন তিনি। প্রাণপণে দৌড় না দিলে দম্পতির মারণ আঘাতে কি যে ভয়ঙ্কর বিপদ হতে পারত ভাবলেই ভয়ে চোখ বুজছেন ওই বৌমা। ঘটনা আনন্দপুর থানার সাতপোতা গ্রামের। আসলে ওই বৌমা জানতেন না গোয়ালে মিলনে মত্ত রয়েছে দুটি প্রকাণ্ড কালকেউটে। এই সময় প্রজননে লিপ্ত হয় ওরা। মাঝপথে বিঘ্ন ঘটতেই দুজনেই তেড়ে আসে ছোবল দিতে। দুটি তীব্র গর্জনে ভয়ে আর কেউ পা বাড়াতে সাহস পাননি গোয়ালে। খবর যায় বন দপ্তরের ওয়াইল্ড লাইফ রিকভারি টিমে। টিমের সদস্য মলয় ঘোষ ওই মত্ত কালকেউটে দুটোকে উদ্ধার করেন। আপনাদের বলি, যে হারে সাপ বাড়ছে, কার কখন কোথায় স্নেক বাইট হবে কেউ জানে না। এই সময় সাপের প্রজননের সময়। মাটির বাড়ি, জমা রাখা জ্বালানি, এসব নিরিবিলি জায়গায় হচ্ছে ওদের মিলন আদর্শ জায়গা। তাই ওই সব জায়গায় খুব সাবধানে পা ফেলবেন। প্রজননের সময় বিঘ্ন ঘটলে প্রাণঘাতী ছোবল দেবে ওরা। সেই সাথে থাকছে বন দপ্তরের তরফে সাপে কাটার বিষয়ে সচেতন বার্তা। ব্যুরো রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad.
ওরা যার কথা মনে হয় চুপ হয় নাই, মনে হয় চুপ হয়
হুম, না যেতে তো পারবে নি, টানছে
টানছে টানছে আস্তে আস্তে,
টানছে কিন্তু।
বলতে ওইটুকুই গর্ত আছে, আর নেই তো। বের করবে কি করে, আমি শুধু এটা ভাবছি।
মুখটা ঘুরিয়েছে আমরা কিন্তু।
আপনি কিছু ঘুরাও না, বেরিয়ে চলে গেলে তো আরো ভালো। খুঁজে দেবে, বেরিয়ে যাবে কি দেখবো।
এতে তো এই তো লিখছে নি।
ও ভাগ কর একটা সেই ছোটো আকর্ষের মতো দেখো, দেখনি সেই এঙ্গুলোর মতো ছোট্ট।
আকর্ষ, ছোটো আকর্ষের মতো করো।
ছোট এংড়ো
হ্যাঁ, খাঁচিটা করে একটু টেনে নিয়ে আর ধরবে।
না এটা টেনে নেবো, শিখটাই বাঁকা তার নাকি দেখো একটু মুখটা বাঁকা তার নাকি দেখো, নিয়ে আসো।
হ্যাঁ।
ওই যে হয়ে যাবে, ওইটা নিয়ে এসো, ওইটা নিয়ে এসো, যেটা নিয়ে আসছিলে নিয়ে আসো, নিয়ে আসো, ওইটা নিয়ে আসো।
ওই ছবিটা এসছে।
ঢিলটা সরা।
একটু বাঁকি দে না, টানা হয়ে এসো।
বাঁকানো আছে এটা অলরেডি। ওটা একটু ঘুরে ফেলে দেখি, ছিঁড়ে যাবে না?
লে এবারে ই কর,
হুম, ফুটো হয়ে যাবে,
গলে যাচ্ছে, সাপ চলে যাচ্ছে।
ফুটো হয়ে যাবে যদি ছুঁচটা ধরে টানলে ফুটো হয়ে যাবে।
এসছে, মুখটা এসছে, মুখটা এসছে, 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 আবার অন্য ধাতে চলে যাবে।
না, এই তো সামনে, সামনে চলে।
ছাড়।
হুম, এটা পুরুষটা, এটা ছেলেটা আছে। দেখি ওই এটা দেখি। হুম, এটা আর একটা আছে, বড়টা আছে। একটু ইয়ে করতেই বেরিয়ে পড়েছে। একটু চম নেই চ। হুম
আছে, পেছনে আছে, পেছনে আছে, পেছনে আছি।
হ্যাঁ হুম,
টর্চটা দিয়ে যাও, ফোন নিয়ে যা, ফোন নিয়ে যা।
ফোনটা ধর, ফোনটা ধর।
খালি দিচ্ছি। এ বলছি তোমরা একদিকে হও তো, সব মেয়েরা একদিকে। আমার না, শব্দ ওটা পুরুষ না।
পুরুষ যে
হুম, সদস্য একবার বন্ধ কর, মাথা বন্ধ করতে হবে। এটা কিন্তু, এটা হচ্ছে পুরুষ, এটা কিন্তু মেয়ে। আচ্ছা, এসব কামড়ালে কি হয় বলুন তো? এসব কামড়ালে কি হয়? না, এসব কামড়ালে লক্ষণ কি? এসব কামড়ালে লক্ষণ হচ্ছে আমাদের রক্ত প্রবাহ বন্ধ হয়ে যাবে।
আমাদের শরীরে যে শিরা উপশিরায় রক্ত প্রবাহ হয় না, রক্ত জাম হয়ে যাবে, মানে রক্ত জমাট বেঁধে যাবে, আর গলাটা বসে যাবে, চোখ শিবের মতো ঢুলু ঢুলু করবে, মানুষটি কিন্তু মৃত্যুর মুখে ঢলে পড়বে। তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। নাম্বার টু, ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। নাম্বার থ্রি, কখনোই ওঝার কাছকে যাবেন না। আমাদের সব থেকে সর্বনাশ করে ওঝা। আমাদের পশ্চিমবঙ্গে যতগুলি সাপে কেটে মরে তার নাইনটি পার্সেন্ট ওঝার দোষে কিন্তু, তাই ওঝার কাছে যাবেন না। আর দুটি মনোকলেট করে এরা বিষ ছুটতে পারে। দে ইয়ে দে।
বড় না, বড় না, বড় না, বড়টা।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।